আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান কোশ্চেনের আমাদের বোর্ড কর্তৃক যে কোশ্চেনগুলো বলা আছে এখানে, এই কোশ্চেনগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। তো প্রথমত আপনারা এখানে আপনারা অনেকে জানেন না যে আমাদের এখানে কিভাবে প্রশ্ন প্যাটার্নটা হবে এখানে বা প্রশ্নের ধরনটা কেমন হবে। তো আমি প্রথমত এই বেসিকটা এখানে দেই যে আপনার এখানে বহু নির্বাচনী অংশ থেকে আমাদের কি থাকবে, এখানে পনেরোটা কোশ্চেন থাকবে। এখানে এই পনেরোটা কোশ্চেন আমাদের এখানে দেওয়া আছে দেখুন, এখানে এক নাম্বার দুই নাম্বার এভাবে অনেকগুলো কোশ্চেন এখানে দিয়ে দিছি। তো আমি এখানে আর পড়ে দিচ্ছি না, আপনি একটু চাইলে স্ক্রিনশট নিয়ে একটু পড়ে দেখুন এগুলো। তো এই কোশ্চেনগুলোর আমাদের এখানে এই নৈবেত্তিক কোশ্চেন যেগুলো আছে এখানে, এই নৈবেত্তিক আমাদের যে পনেরোটা কোশ্চেন আছে এখানে, এই পনেরোটা কোশ্চেনের আমি এখানে অ্যান্সার দিয়ে রাখছি এখানে। এই যে আপনার বহু নির্বাচনী কোশ্চেনের অ্যান্সার একের খ দুইয়ের গ এভাবে আর কি দেখবেন। তো এগুলো একটু আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন আর কি, ওকে, তাহলে আপনার জন্য একটু ভালো হবে, যে কারণ এত কিছু বলতে গেলে সময় হবে না অত। তারপরে আপনার এখানে আচ্ছা এটা এরকম কেন হলো, ওকে ঠিক আছে, আমাদের এটা জাস্ট হ্যাঁ। তারপরে আমাদের এখানে এরপরে আছে এক কথায় কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে এখানে, দুধ কোন প্রকৃতির মিশ্রণ, এখানে এই সবগুলো আমাদের এখানে মোটমাট দশটা এখানে এক কথায় আছে এখানে। হ্যাঁ, এই দশটা এক কথা থেকে আমাদের দশটা এক মানে একটু সংক্ষিপ্তভাবে অ্যান্সার দিতে হবে। তো এই এক কথায় অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, এই এখানে আপনার দেওয়া আছে এখানে। আর এরপরে আপনার সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো আছে এখানে, সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে আপনার এখানে জীব বৈচিত্র্য উদ্ভাবনের জৈবিক কারণগুলো কি, এটা প্রত্যেকটা দুই মার্ক করে আছে। তো দশটা কোশ্চেনে বিশ মার্ক লিখতে হবে। তো পরজীবী বলতে আমরা কি বুঝি ব্যাখ্যা করো, তরল পদার্থের কিভাবে তাপ সঞ্চালিত হয় ব্যাখ্যা করতে বলছে, শক্তির নিত্যতা ব্যাখ্যা করতে বলছে, তারপর এখানে কি নিউটনের বল প্রয়োগে পাঁচ মিটার সরণ। তো আমি এগুলো হচ্ছে আমার অ্যান্সারগুলো করা আছে এখানে। তো আপনাদের আমি যদি দেখাই একটু, জাস্ট একটু ওয়েট, ওকে। তো আমি এখানে ক্লাস সেভেনের ম্যাথ করতেছি এখানে, মানে বিজ্ঞান করতেছি সরি। তো এখান থেকে আমি দেখা দিই কোশ্চেনগুলো। আচ্ছা এখানে দেখুন এই যে আপনার সংক্ষিপ্ত কোশ্চেনগুলো এখানে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। আর আপনার হচ্ছে এখানে এই যে কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, সংক্ষিপ্ত কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এক নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, মানে সবগুলো কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে এখানে। জীব বৈচিত্র্যের উদ্ভাবন কারণ কি, এটা আমাদের এখানে যে বলা দেওয়া আছে এখানে, ওকে। তারপরে দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে পরজীবী বলতে আমরা কি বুঝি, পরজীবী বলতে আমরা কি বুঝি এখানে দেওয়া আছে দেখুন, ওকে। দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে। তারপরে আপনার এখানে তিন নম্বর কোশ্চেনও কিন্তু দেওয়া আছে এখানে। তিন নম্বর কোশ্চেন আপনার তরল পদার্থ কীভাবে তাপ সঞ্চালন করে, এই যে আপনার এখানে এতটুকু দেওয়া আছে এখানে এই অংশটা। তবে চার নম্বর হচ্ছে দেওয়া শক্তি নিত্যতা ব্যাখ্যা করতে বলছে, এই শক্তি নিত্যতা দেওয়া আছে এখানে। এই এই বিষয়গুলো আমাদের কিন্তু এখানে সবগুলোই বলা আছে। দশ নিউটন বল প্রয়োগে হলে পাঁচ মিটার সরণ হলে কাজের মান কেমন হবে, এই যে এখানে W equal to F S এর সূত্র করলেই হবে। এভাবে আপনার এখানে এই যে ছয় নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেনের অ্যান্সার, আট নম্বর কোশ্চেনের অ্যান্সার, নয় নম্বর কোশ্চেনের অ্যান্সার, দশ নম্বর, এভাবে কিন্তু আমাদের সবগুলো দিয়ে দিচ্ছে এখানে। আচ্ছা এরপরে আমাদের এখানে আসছে হচ্ছে রচনামূলক। এখান থেকে আমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার, একটাতে পাঁচ মার্ক করে এখানে। এই যে আমাদের এখানে এক দুই তিন পাঁচটা কোশ্চেন আছে, এর মধ্যে আমাদের এখানে তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। হুম, তো এখানে আমি একটু এই জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করতে বলছি। আমরা এখানে দেখি যে রচনামূলক কোশ্চেন, কোষ বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এখানে জাস্ট দেওয়া আছে এখানে এগুলো জাস্ট পড়লে হবে, এই যে এখান থেকে এগুলো সব পড়বেন, স্ক্রিনশট নিয়ে একটু পড়বেন।
এরপর দুই নম্বর কোশ্চেনটাও দেওয়া আছে এখানে, শিলা এবং খনিজের মধ্যে পার্থক্য লিখতে বলছে। তো শিলা এবং খনিজের মধ্যে কিন্তু দুইটা কিন্তু পার্থক্য মানে এখানে দেওয়া আছে আর কি এখানে। তো এভাবে আপনি এই পর্যন্ত এখানে দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার এখানে। এরপর আছে তিন নম্বর কোশ্চেন, নিচের চিত্রে শক্তির পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করতে বলছে এখানে। তো আমরা এখানে এই তিন নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে এই এত দূর পর্যন্ত লিখবো এখানে, ওকে। আচ্ছা, এগুলো একটু জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনি একটু পড়ে নেবেন। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু, কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু, এটা উদাহরণ দিতে বলছে এখানে। তো আমরা এখানে এই যে চার নাম্বারটা এখানে অ্যান্সার দেখতেছি এবং হচ্ছে পাঁচ নাম্বারটা এখানে চিত্র সহকারে অভ্যন্তরীণ গঠনটা লিখতে বলছে, যে আমাদের চিত্র সহকারে এটা দিলাম এখানে, ওকে। এই যে ভূত্বক এখানে বিবরণ দিয়ে মোটামুটি আপনার এখানে এই যাতে শেষ হয়েছে, তারপরে ম্যান্টল আছে এখানে, তো মজ্জা বা কোর আছে এখানে, এই পর্যন্ত দিলেন। দেন এরপর আপনার এখানে মানে দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে এখানে, যে ঘ নম্বরে যেটা এক নম্বর দৃশ্যপটে দেখুন আমাদের কোশ্চেন আছে এখানে, তারপর দুই নম্বরের আছে এখানে। এভাবে আমাদের এক নম্বরে ক এবং খ এর যে কোশ্চেনগুলো আছে এখানে, এই যে দুটো চিত্র দেওয়া আছে, এই সাপেক্ষে আপনার এখানে ক এবং খ এর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে এখানে। এই যা দেখুন আমাদের ক এবং খকে আমি দিয়ে রাখছি। এরপর আপনার এখানে দুই নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে এখানে, দুই নম্বর কোশ্চেনেরও আমি অ্যান্সারটা এখানে দিয়ে রাখছি এখানে, দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার ক এবং খ, ওকে। এই ক এবং খ এখানে আপনার চিত্রটা দিতে হবে এখানে এভাবে। তবে তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে এখানে। এই সবগুলো কোশ্চেনে আমাদের এখানে অ্যান্সার কিন্তু দেওয়া আছে এখানে। কোশ্চেনগুলো পড়বেন আর অ্যান্সারগুলো আপনি করবেন কি এখান থেকে এই যাতে লিখবেন আর কি, ওকে। যে এখান থেকে আমাদের এখানে কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে। তারপর চার নম্বরের যে ক নম্বর দেওয়া আছে এখানে, চারের হচ্ছে অ্যান্সার দেওয়া আছে, চারের ক এবং খ আছে দুটো এখানে, চারের ক নম্বরের অ্যান্সার এতটুকু, আর একটু সামনে আছে এখানে মনে হয়, এই যে এখানে এই যাতে এতটুকু একটু বড় হবে আর কি, কিন্তু পড়বেন আর কি, হ্যাঁ। তারপর এখানে খ নম্বর, খ নম্বরের কোশ্চেনের চিত্র সহকারে একটা অ্যান্সার দেবেন এখানে। একইভাবে আমাদের এখানে পাঁচ নাম্বারটা অ্যান্সার দেবেন এখানে, ওকে, পাঁচ নাম্বারটা অ্যান্সার দেবেন এখানে, হুম। তারপরে ছয় নম্বর অ্যান্সার দেবেন, তারপরে সাত নম্বর অ্যান্সার দেবেন। এভাবে আর আমাদের কিন্তু সবগুলো দিতে হবে এখানে, ঠিক আছে। তো সাতটার পর কিন্তু আর আর কিন্তু আমাদের কোশ্চেন কি আছে না, আর আমাদের কোশ্চেন নেই এখানে, এতটুকুই। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি আর কি।